আমরা অঙ্কটা করব। এখানে বলা হচ্ছে A plus one by A সমান থ্রি হলে A minus one by A এর মান কত। তো এটা হচ্ছে অষ্টম শ্রেণীর অঙ্ক, আমরা অঙ্কটা করব। তো এটার মান বের করতে গেলে আমাদেরকে এই A minus one by A অথবা তোমাদের আমাদের প্রথমে কিন্তু এই যে এখানে দেওয়া আছে দিয়ে লিখে নিতে হবে A plus one by A সমান কত দেওয়া আছে, থ্রি দেওয়া আছে। এই মানটা যেটা দেওয়া আছে সেটা প্রথমে আমরা লিখে নিব। লিখে নেওয়ার পর যেটা আছে আমরা জানি আমরা জানি এটার মান এমনি এমনি করে বের হবে না, এটাকে একটা সূত্রে ফেলতে হবে। তো সূত্রে ফেলতে হবে, অর্থাৎ এটা ব্র্যাকেট দিয়ে আমরা একটা স্কোয়ার দিব। স্কোয়ার দিলে এটা একটা সূত্র পড়বে। সূত্রটা হচ্ছে এটাকে আমরা যদি এ ধরি এবং এটাকে যদি বি ধরি তাহলে হচ্ছে A minus B whole square, A minus B whole square সূত্র হচ্ছে A plus B whole square minus হচ্ছে ফোর এ বি, ঠিক আছে? A plus B whole square minus four A B. তাহলে এটাকে এ ধরেছি, এটাকে বি ধরেছি। A minus B whole square সূত্র হচ্ছে A plus B whole square minus four A B, এটার সাথে এটা কাটা। এটা মান হচ্ছে কত? এটা মান হচ্ছে থ্রি, থ্রি এ স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর। তো থ্রি এ স্কোয়ার মানে হচ্ছে নাইন মাইনাস ফোর, সুতরাং আমাদের থাকে কত? ফাইভ। তো ফাইভটা কী সমান আসছে? ফাইভটা আসছে এই যে এই A minus one by A whole square সমান আসছে ফাইভ। তো এখন এখানে যেহেতু প্রশ্ন যেহেতু স্কোয়ার নাই, তাহলে আমাকে স্কোয়ারটা তাড়াতে হবে। স্কোয়ার তাড়াতে হয় বর্গমূল করে, অর্থাৎ উভয় দিকে রুট চিহ্নটা আনতে হবে। স্কোয়ারের সাথে রুট কাটা, এখানে থাকবে A minus one by A সমান সমান হচ্ছে রুট ফাইভ। এই অঙ্কের আনসার হচ্ছে এটা।